আমার মতো আপনারা যারা মেকেলেলের এই বিগ টাইম কার্ডটিকে টার্গেট করেছিলেন কিন্তু নিতে পারেননি, তাহলে চিন্তা করবেন না। আমি আজকের এই ভিডিওতে মেকেলেলের একটি লাইট ভার্সন কার্ড নিয়ে দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তবে মনে রাখবেন, এই কার্ডটিতে আপনারা মেকেলেলের মতো স্ট্যাটস পাবেন না, একটু 19-20-এর পার্থক্য থাকবে। তাই এই কার্ডটি সম্বন্ধে জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই হিডেন কার্ডটিকে নেওয়ার জন্য সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্পেশাল প্লেয়ার লিস্টে ক্লিক করবেন, তারপরে এভাবে স্লাইড করে এই 30th anniversary elites এই প্যাকটি ওপেন করবেন। তারপরে এখান থেকে জাও পেলানিয়ার এই কার্ডটিকে আপনারা 5 স্টার নমিনেটিং কন্ট্রাক্ট দিয়ে সাইন করিয়ে নেবেন। তো আমার কার্ডটিকে সাইন করানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই কার্ডটির বেস্ট ট্রেনিং করিয়ে দেখাবো। তার জন্য আগে আমি এর কার্ডটির ম্যাক্স লেভেল করে নিচ্ছি। তো আমার এই কার্ডটির ম্যাক্স লেভেল করা কমপ্লিট। এখন এই কার্ডটির প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে পাসিংয়ে দিবেন 5 পয়েন্ট, তারপরে ড্রিবলিংয়ে দিবেন 4 পয়েন্ট, তারপরে ডেক্সটেরিটিতে দিবেন আবার 4 পয়েন্ট, তারপরে লোয়ার বডি স্ট্রেংথে দিবেন 9 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিবেন 5 পয়েন্ট, তারপরে ডিফেন্ডিংয়ে দিবেন 11 পয়েন্ট। তো আপনারাও যদি কার্ডটিকে এইভাবে ট্রেনিং করান তাহলে এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স নিতে পারবেন। তো এখন আমি একবার গেম প্লেনে গিয়ে আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো জাও পেলানিয়ার এই কার্ডটি একটি ডিস্ট্রয়ার ডিএমএফ কার্ড, আর এই কার্ডটিতে আপনারা ওভারঅল রেটিং পাবেন 97, তার সঙ্গে low pass 80, lofted pass 80, defensive awareness 85, tackling 94, aggression 96, defensive engagement 92, speed 82, kicking power 89, physical contact 90, stamina 93। আর এই কার্ডটির ফর্ম আনওয়েভারিং। আর এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন জাও পেলানিয়া আর ক্লড মেকেলেলের স্ট্যাটসের মধ্যে পার্থক্য।
19-20 का फर्क है, 19-20 का फर्क है, 19-20 का फर्क है।
Sorry, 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 sorry.
আর এই কার্ডটির জন্য আপনাদেরকে যে এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো track back, through passing, weighted pass, blocker আর হেডিং। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য
Thanks. Love you.